হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার বুটের তৈরি সন্দেশের রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন বুটের সন্দেশগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি টেস্টি হয়। এইটার জন্য আমার লাগবে দুই কাপ পরিমাণের বুটের ডাল। আমি এই বুটের ডালগুলোকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নেব। পরিষ্কার পানি দিয়ে প্রথমে ভালো করে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে কিছু পরিষ্কার পানি দিয়ে দেব আর বুটের ডালগুলোকে ওভারনাইট সোক করে রাখবো। আপনাদের হাতে সময় কম থাকলে বা যদি সময় না থাকে তাহলে এই পর্যায়ে আপনারা অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা ডালগুলোকে পানিতে সোক করে রাখবেন। আমি ওভারনাইট সোক করে রেখেছি। এখন দেখুন এটা হাত দিয়ে চাপ দিলে ডালগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এখন এই ডালগুলোকে আমি কাপের মেজারমেন্টে মেপে নিচ্ছি। এখানে আমার আড়াই কাপ পরিমাণের ডাল হয়েছে। এই ডালটা কিন্তু ভেজানোর পরে আড়াই কাপ পরিমাণের হয়েছে। এই আড়াই কাপ পরিমাণের ডালের জন্য আমি এখানে দুটো দারচিনির টুকরো, দুটো সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের জাল করে রাখা গরুর দুধ। আড়াই কাপ বুটের ডালের জন্য আমি এখানে এক কাপ পরিমাণের গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এগুলোকে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিয়েছি। এখন এগুলো দেখুন একদম সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। একটু হাত দিয়ে ম্যাশ করলে কিন্তু এটা পারফেক্টলি ম্যাশড হয়ে যাচ্ছে। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি। ব্লেন্ড করার সময় আমি কোনো পানি বা দুধ ব্যবহার করিনি। এই যে দেখুন আমার কিন্তু পারফেক্টলি ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি ইন্ডাকশনের ফ্লেমটা একদমই লো করে রেখেছি। এই লো ফ্লেমে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা যখন সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা বুটের ডালগুলো দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আপনারা যদি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো না করেন তখন ঘিয়ের সাথে বুটের ডালটা যখন ভাজবেন তখন কিন্তু ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ডালটা যদি একবার পোড়া লেগে যায় তখন কিন্তু এই বুটের সন্দেশের টেস্টটা একদমই ভালো আসবে না। তাই এটার টেস্ট যদি একদম পারফেক্ট চান তাহলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন। এই লো টেম্পারেচারে সম্পূর্ণ বুটের ডালগুলোকে আমি ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। এটা যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে চিনি অ্যাড করব। এটা যখন দেখবেন স্প্যাচুলা দিয়ে প্রেস করলে একদম ম্যাশড হয়ে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বুটের ডালটা ঘিয়ের সাথে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমি ম্যাশ করলে কিন্তু একদম গলে যাচ্ছে। এখানে আমি অ্যাড করব এক কাপ পরিমাণের চিনি।
এখন চিনির সাথে ডালগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব দ্রুত হাতে করে নিতে হবে, কারণ এই কাজটা যদি আপনারা খুব দ্রুত না করেন তখন কিন্তু এই ডালের মধ্যে লাম্পস তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি কত দ্রুত এগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারাও এই প্রসেসটা সেমভাবে ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরও বুটের এই সন্দেশটা পারফেক্টলি হয়ে যাবে। এই যে দেখুন আমার এখনও কিছু কিছু লাম্পস আছে, আমি এগুলোকে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অলমোস্ট সবগুলো লাম্পস কিন্তু আমার ভেঙে গেছে, এর মধ্যে আর তেমন কোনো লাম্পসই নেই। যখন দেখব সম্পূর্ণ লাম্পসগুলো ভেঙে গেছে, সেই পর্যায়ে ইন্ডাকশনের ফ্লেমটা আমি আরেকটু বাড়িয়ে দেব। আপনারা যদি এই কাজটা গ্যাসে করে থাকেন তখন গ্যাসের মিডিয়াম টেম্পারেচারে আপনারা কাজটা করে নেবেন। যখন দেখব একদম আঠালো আঠালো হয়ে আসছে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে আরও একটা চামচ ঘি অ্যাড করব। এটাকে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যখন দেখব সম্পূর্ণ ডালের মিশ্রণটা প্যান ছেড়ে দিয়েছে আর একটা জায়গায় এসে একত্রিত হয়ে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে আমরা বুঝতে পারবো যে আমাদের বুটের সন্দেশটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে নাড়া কিন্তু কখনোই বন্ধ করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা শক্ত হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত বারবার এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন এটা কিন্তু একদম প্যান ছেড়ে এসেছে, আর যখন একখানে আমরা করার চেষ্টা করব এটা কিন্তু একটা জায়গায় সেটেল হয়ে যাচ্ছে। তাই এটা এখন অনবরত নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটু যখন ঠান্ডা হবে, মানে যখন আপনারা হাত দিয়ে এটা টাচ করতে পারবেন, ঠিক সেই পর্যায়ে এটাকে হাতের সাহায্যে একটু সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নেবেন। আর আমি এখানে একটা মাটির ছাঁচ ব্যবহার করছি। এই ছাঁচটার ভিতরে আমি প্রথমে তেল লাগিয়ে নিয়েছিলাম, আর একদম ছাঁচটার মধ্যে ভালো করে চেপে চেপে ডিজাইনটাকে আমি উঠিয়ে নেব। এই যে দেখুন একদম পারফেক্টলি কিন্তু ডিজাইনটা উঠে এসেছে। আমি আরও কয়েকটা ছাঁচ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা গোল শেপ করে নিয়েছি, আর ছাঁচের মধ্যে দিয়ে একটু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা আপনাদের সন্দেশের মধ্যে উঠে আসবে। এই যে দেখুন আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর প্রত্যেকবারই চেষ্টা করবেন সাজটার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে। আপনারা যদি এই তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটাও ফুটে উঠবে আর কোনো সন্দেশই আপনাদের ভেঙে যাবে না। এটা বানানো হয়ে গেলে ঠিক এভাবে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি। আর সবগুলো সন্দেশকে আমি প্রথমে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপর প্লেটে সার্ভ করছি।
তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার বুটের সন্দেশ। এই সন্দেশটা আপনারা যে কোনো গেস্টকে ইজিলি পরিবেশন করতে পারবেন। আর এই সন্দেশটা আপনারা কিন্তু ডিপ ফ্রিজে বেশ অনেক দিন রেখে সংরক্ষণ করতে পারবেন। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এভাবে বুটের সন্দেশ বানিয়ে বাসায় রাখেন তাহলে আপনাদের ফ্রিজে কিন্তু এটা একদমই বেশি দিন থাকবে না। বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই এটা খুব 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 পছন্দ করবে। তাই আর দেরি করবেন না, আজই বাড়িতে বানিয়ে ফেলুন এই রেসিপি ফলো করে বুটের মজাদার সন্দেশ। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এই রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় বুটের সন্দেশ তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।